আমার দর্শক ভাই বোনেরা, তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি সরাসরি দেখা করতে চান বা যোগাযোগ করতে চান, আগেও বলছি এখনো বলতেছি, যদি দেখা করতে চান বা যোগাযোগ করতে চান, বর্তমানে আমি ঢাকা মতিঝিল মতিঝিল বকচক করে আছি। পূর্ব পাশে চিতকাট বোর্ডিং আছে আমার, চিতকাট বোর্ডিংয়ে আমি থাকি, আমার একটা রুম আছে। আর এখানে আমার ব্যবসাও আছে। তো শুধু ভাইয়াদের জন্য ব্যবসাটা, তো যারা এনজয় করবেন তাদের জন্য, অন্য কোনো বাহিরে অ্যাড্রেস নাই। তো যারা ভাইয়ারা এনজয় করবেন তাদের জন্য শুধু আমার এই ব্যবসাটা। তো এখানে আমার ভালো ভালো মাল আছে, ভালো ভালো ইনটেক মাল আছে, সব গ্রামের। আর গ্রামের বলতে তা না, কিছু শহরেরও আছে, ভালো ভালো মেয়ে আছে। আপনারা ইচ্ছা করলে আমার সাথেও করতে পারবেন, কোনো প্রবলেম নাই, আমিও করি, কোনো সমস্যা নাই। তো আমার সাথে করলে আর কি রেটটা একটু বেশি, আর আর আমার যে মেয়েরা আছে, কাকের মেয়েরা, ওদের সাথে করলে রেট একটু কম, এটাই পার্থক্য, আর অন্য কিছু না। আর আমার থেকে সুন্দরী সুন্দরী মেয়ে আমি রাখছি আমার এখানে। তো আমার যেহেতু কিছু পরিচিত গেস্ট আছে, বন্ধু বান্ধব আছে, তো তাদের জন্য আমার রাখা লাগে, তাদের জন্য আমার রাখা লাগে। তারা কিছু কিছু জিনিস আমার আমার কাছ থেকে আবদার করে, তো তার জন্য আমি সবকিছু মিলাই রাখি, কোনো সমস্যা নাই। তো আপনারা আসবেন আমার এখানে, অবশ্যই আসবেন, আসলে আশা করি ফেরত যাবেন না, আপনারা ফেরত যাবেন না, আপনাদের মন ইচ্ছা মত আপনারা এনজয় করতে পারবেন। আমার এখানে আবার একটা সুবিধা আছে, সেটা আপনাদেরকে বলি নাই। তো একটা সুবিধা আছে আমার এখানে, আবার এক বেলা খাবার আছে, যে কোনো এক বেলা। যারা দুপুরে আসবেন রাত্রেবেলা খেতে পারবেন, কোনো সমস্যা না। আর যারা সকালবেলা আসবেন তারা দুপুরে খেতে পারবেন, যে কোনো এক বেলা। আর যারা রাত্রে আসবেন তারা সকালে নাস্তা করতে পারবেন, এটাই, আর অন্য কিছু না। এই খাবারটা হয়েছে আমার, মানে আমার তরফ থেকে, আমার তরফ থেকে ফ্রি আর কি। খাবার এই আইটেমটা ফ্রি, শুধু খাবারটাই ফ্রি। আর যারা আপনারা এনজয় করবেন, আমার এখানে অনেক কিছু আছে মানে এনজয় করার মতন, তো মেয়ে তো আছেই, আরো অ্যাড্রেস বাইরে কত কত কিছু আছে, পিয়ার টিয়ার ইয়া টিয়া সব কিছু, মানে এটা পেমেন্ট করে নিতে হবে। আর শুধু খাবার, যেটা ডিনার, যেটা লাঞ্চ, যেটা নাস্তা, এগুলা তো মানে আপনাদের পেমেন্ট করে, মানে ফ্রি আর কি এটা। আর বাকি সবগুলা পেমেন্ট করে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমার শরীরটা অসুস্থ, তারপরে আপনাদেরকে সাথে আমি সময় দিচ্ছি বা কথা বলতেছি, কারণ আমারও লাভ আছে, লাভ ছাড়া আমি লাইফে আসি নাই, আমারও লাভ আছে বর্তমানে। লাইফ আমি যদি লাইফে না আসি তাহলে আমার ব্যবসাটা একটু সংখ্যাটা কমে যায়, আর যখন লাইফে আসি তখন আরো বন্ধু বান্ধব গেস্ট টেস্ট এগুলো বাইরা যায় আর কি। তো লোকজন আসে আমার গেস্ট হাউসে, আর যারা ভাইয়েরা আছে তারা তো মানে যোগাযোগ করতে আমার সাথে সুবিধা হয়ে যায়, আমিও যোগাযোগ করতে তাদের সাথে সুবিধা হয়, তার জন্য মূলত লাইফে আসা। তো আপনাদেরকে আমি আশা করি সুখ দিতে পারবো, মজা দিতে পারবো, তার জন্য মূলত লাইফে আসা, আর অন্য কিছু না। তো আপনারা বেশি বেশি করে শেয়ার দেন, সবাই শেয়ার দেন, শেয়ার দিয়ে নাম্বার দেন, আমি যোগাযোগ করব খুব তাড়াতাড়ি। আমি লাইভ থেকে বের হয়ে যাব, আপনারা খুব তাড়াতাড়ি নাম্বার দেন, আমি যোগাযোগ করব আপনাদের সাথে লাইভ শেষে। নাম্বার না দিলে তো আমি কারোর সাথে যোগাযোগ করতে পারবো না, আর আমার সাথে দেখাও করতে পারবেন আপনারা, যোগাযোগ করতে পারবেন দূরের কথা। আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলি। আর আমার এখানে ভালো ভালো মাল আছে, ভালো ভালো মাল যারা না বোঝেন, ভালো ভালো মেয়ে আছে, আপনারা এনজয় করতে পারবেন। পাঁচশো টাকা নিয়ে, মানে নিচে পাঁচশো টাকা, তার উপরে রেট বেশি, নিচে পাঁচশো। আপনাকে কত? হ্যাঁ আমাকে কত? আপনি লাইভ ভিডিওটা শেয়ার দেন, শেয়ার দিয়ে নাম্বার দিয়ে যান, আমি ফোনে বলে নেব। এখানে তো আমি বর্তমানে লাইভে আছি, এখানে বলা যাবে না, এখানে বললে আরো অ্যাড্রেস সবাই শুনতে পারবে, তো সবার সাথে তো আর বলা যাবে না। তো আপনি নাম্বার দেন, লাইভ ভিডিওটা শেয়ার দেন, আমি অবশ্যই আপনাদের সাথে বলে দিব। Welcome guys, welcome. যারা যারা নাম্বার দিচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা খুব শীঘ্রই আমার লাইভটা শেয়ার দেন, খুব তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন, শেয়ার দিয়ে নাম্বার দেন। আমি পাঁচ মিনিটের মতন আসি, বের হয়ে যাব। তো আপনারা খুব তাড়াতাড়ি নাম্বার দেন, তবে আমার লাইভ ভিডিওটা শেয়ার দিতে হবে, শেয়ার দিয়ে নাম্বার দিবেন, আমার এখানে মোটিভেশন চলে আসবে। শুধু শুধু নাম্বার দিবেন না, নাম্বার দিলে যদি লাইভ ভিডিওটা শেয়ার না দিয়ে নাম্বার দেন এখানে মোটিভেশন আসবে না, তাহলে আপনার সাথে আমি যোগাযোগ করব না। ওকে।
Welcome welcome. ওকে ঠিক আছে, আমাকে নাম্বার দিছেন, আমি যোগাযোগ করবো ইনশাল্লাহ, সবার সাথে আমি যোগাযোগ করব। তো গাইস আমি আরেকটা কথা বলি, আমি তিনটা ফেসবুক পেজে লাইভে আছি বর্তমানে। একটা হচ্ছে সোফিয়ার সাথী ব্লগ, একটা হচ্ছে কেয়া মনির ফিল্ম, সোফিয়ার সাথী ব্লগ, কেয়া মনির ফিল্ম। আর একটা আমার প্রোফাইল আছে, ওটা হচ্ছে কেয়া মনির কেয়া, কেয়া মনির কেয়া, ঠিক আছে।
ইউটিউবে করে
আর ও গাইস আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এটা আমার দুই লাখের উপরে সাবস্ক্রাইব আছে। তো ওটা আমার ওই ইউটিউব চ্যানেলের নাম হয়েছে জুম্মন মিডিয়া ড্রামা, ঠিক আছে, জুম্মন মিডিয়া ড্রামা।
ইংলিশে
ইংলিশে চার্জ দিবেন সব কয়টা, সব কয়টা ইংলিশে চার্জ দিবেন, ঠিক আছে। ইংলিশে চার্জ দিলে চলে আসবে জুম্মন মিডিয়া ড্রামা, এটা আমার ইউটিউব চ্যানেল, এটা দুই লাখের উপরে আমার সাবস্ক্রাইব আছে। তো আপনারা অবশ্যই ঘুরে আসবেন, আশা করি অবশ্যই ঘুরে আসবেন। তো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের কাছে ভালো লাগে।
আমার সবগুলো লাখ লাখের।
আর বিশেষ করে আমার আপনারা লাইফে জয়েন করেছেন যারা যারা, সবাইকে তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার এই মানে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন, মানে ছাড়ার সাথে সাথে পেয়ে যাবেন, ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে মোটিভেশন চলে যায়, চলে যাবে আর কি।
সুফিয়ার সাথে ব্লগ আজকে দুই লাখ দুই লাখ সাবস্ক্রাইব ও
আর যেটা আমার সোফিয়ার সাথী ব্লগ, সোফিয়ার সাথী ব্লগ, এটা হয়েছে আমার দুই লাখের উপরে ফলোয়ার, আর দুই লাখের উপরে ফলোয়ার আজকে হয়েছে, আজকে মানে দুই লাখের উপরে চলে গেছে।
আজকে আজকে হয়েছে। কে মানে এক লক্ষ পঞ্চাশ
আর কেয়ামনির কেয়া, কেয়ামনির ফিল্ম, এটা আমার প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার হয়ে গেছে।
এক লক্ষ পঞ্চাশ।
তো এটাও আপনারা ফলো দিয়ে রাখবেন। তো আর কি বলবো, বেশি কিছু বলবো না, আমার শরীরটা অসুস্থ, তো সেই অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনারা বেশি বেশি করে লাইভ ভিডিওটা শেয়ার দেন, আর সবাই নাম্বার দেন, নাম্বার দিলে আমি লাইভ থেকে বের হয়ে গেলে মোটিভেশন আসবে, আমার কাছে মেসেজ আসবে, ওকে। তো আর বেশি কিছু বলবো না, সে অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে সেম টু সেম আগামীকালকে। তো সে অনুযায়ী ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।